আমার চাকরি প্রার্থী ভাই বোন, প্রথমেই অভিনন্দন জানাই যারা প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় রিটেনে উত্তীর্ণ হয়েছেন। ইতিমধ্যে আমাকে অনেকেই মেসেজ করেছেন, আমার অনেক চাকরি প্রার্থী ভাই বোন, আমার বিভিন্ন ব্যাচের যারা প্রাইমারি ব্যাচের প্রিলি, তারপর হচ্ছে রিটেন ব্যাচের কিন্তু অনেকেই কিন্তু হচ্ছে মানে কোয়ালিফাই করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার প্রতি বিশ্বাস রাখার জন্য। তবে এই রিটেনে কোয়ালিফাই করা মানেই যে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার চাকরি পাওয়া তা কিন্তু নয়, পথ কিন্তু আরো কিছু বাকি রয়েছে। কারণ এখানে বড় একটি ফ্যাক্টর রয়েছে হচ্ছে ভাইবা কিন্তু। কাজেই এখন আর বসে না থেকে, যেহেতু আপনার চূড়ান্ত ফলাফল পেয়ে গেছেন রিটেনের, বসে না থেকে ভাইবার জন্য কিন্তু প্রস্তুতি নেওয়া উচিত। আমি আবার বলছি যে ভাইবার জন্য প্রস্তুতি নেবেন এখন থেকেই। যেহেতু আপনাদের ভাইবাগুলো নেওয়া হবে হচ্ছে যে জেলা প্রশাসকের কার্যালয়ে, যেহেতু উনি ভাইবা নেবেন একজন বিসিএস ক্যাডার কর্মকর্তা এবং হচ্ছে যে জেলা ম্যাজিস্ট্রেট, কাজেই ভাইবার জন্য কিন্তু আপনার জেলা সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে এবং ভাইবার জন্য জেলা সম্পর্কে আপনার ভালো ধারণা থাকতে হবে। ইভেন সম্প্রতি যে মানে জুলাই গণ আন্দোলন হয়ে গেল, যে জুলাই মুভমেন্ট, সে সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। তারপরে বাংলাদেশের ঐতিহাসিক যে জায়গাগুলো, মুক্তিযুদ্ধ সম্পর্কে ধারণা থাকতে হবে। ইভেন আপনি আপনার যেহেতু আপনি হচ্ছে প্রাইমারির শিক্ষক হবেন, দেখবেন যে অনেক সম্মানিত ডিসি মহোদয় তারা কিন্তু হচ্ছে যে বিভিন্ন গান কিন্তু ধরে থাকেন কিন্তু, কাজে যে কোনো একটা ভালো গান কিন্তু আপনি শিখে যাবেন যেটা পারেন আর কি। কাজেই ভাইবার জন্য এখন নিজেকে একটু ফিট করে নেন। আমি আবারও হচ্ছে অভিনন্দন জানাচ্ছি এবং আমার বিভিন্ন ব্যাচগুলোতে আস্থা রাখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা কোয়ালিফাই করেছেন আমার ব্যাচে এনরোল হয়ে। এবং আশা রাখি যে আপনাদের জন্য আরো ভালো কিছু অপেক্ষা করছে, আরো ভালো কিছু পাবেন। আমাকে অনেকে আবার হতাশ হয়েছেন যে স্যার এত মার্কস পেয়েছি, 70+ পেয়েছি, তারপর আমার আসলো না। যেহেতু এটা জেলা ভিত্তিক হয়ে থাকে, কাজে হতাশ হবার কিছু নেই। আমি আপনাদেরকে আবারও বলছি যে হতাশ হবার কিছু নেই, আপনার জন্য ভালো কিছু কিন্তু সামনে অপেক্ষা করছে। দেখবেন যে আপনি প্রাইমারিতে হয়নি কি হয়েছে, আমি অনেককে অলরেডি বলে দিলাম যে দুদক, এনএসআই সহ মাদকদ্রব্য সহ আরো ভালো ভালো পোস্টে কিন্তু আবেদন আসবে, বিডা, ওগুলোতে আবেদন করবেন। আশা রাখি যে ভালো কিছু হবে, কিন্তু হতাশ হওয়া যাবে না। কিন্তু শুধুমাত্র এই পরীক্ষায় যে মানে পারলেন না, হতাশ হয়ে গেলেন যে আর পড়াশোনা আমার দ্বারা সম্ভব না, তা কিন্তু নয়। আপনাদের জন্য আরো ভালো ভালো কিছু সুযোগ সামনে অপেক্ষা করছে। যেহেতু বিসিএস রয়েছে, বিভিন্ন ব্যাংকের পরীক্ষাগুলো রয়েছে, সেগুলো কিন্তু বাংলাদেশের ভালো একটা মানে সেক্টর কিন্তু চাকরির বাজারে কিন্তু। কাজেই আমি আপনাদেরকেও বলবো দয়া করে একটু হতাশ হবেন না, আপনারা লেগে থাকেন, ধৈর্য ধরেন, একটু মানে আমার প্রতি বিশ্বাস রাখেন, দেখবেন যে আপনারা হচ্ছে যে ভালো কিছু হবে। আর নিজেকে ঝালিয়ে নেওয়ার জন্য কিন্তু মানে বিভিন্ন পরীক্ষার ব্যাচে কিন্তু আমার এনরোল করতে পারেন, আমার বিভিন্ন ব্যাচ চলমান রয়েছে, সেগুলো কিন্তু এনরোল করতে পারেন। আপনি মানে বাসায় যতই পড়েন না কেন, কিন্তু আপনি দিন শেষে যদি একটু জিনিসটাকে রিভিশন না দেন কিংবা রিভাইজ না দেন, তাহলে কিন্তু কিচ্ছুই হবে না। কিন্তু আপনি জানেন যে আমি খুব পড়া পড়েছি, খুব জানি, কিন্তু পরীক্ষার হলে গিয়ে দেখবেন যে একটু এলোমেলো হয়ে যাবে। আমাকে একজন SMS করেছে, স্যার আপনার এক্সাম ব্যাচগুলোতে পরীক্ষা দিয়ে খুবই উপকার হয়েছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, দেখলাম যে খুবই ভালো লাগলো। আমি অলরেডি আপনাকে নিয়ে পোস্টও দিয়েছি। কাজে আপনি আরো ভালো কিছু করেন, আমার আপনার প্রতি একটা প্রত্যাশা ছিল, আমার এক্সাম ব্যাচগুলো দেখতাম যে আপনি প্রায়ই বরাবরই প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই রেঞ্জের মধ্যে থাকতেন। আপনারা আরো ভালো করেন, আমি সেই প্রত্যাশা করি। তো চাকরি প্রার্থী ভাই বোন, ভাইবার জন্য একটু প্রস্তুতি নেন যারা প্রাইমারিতে কোয়ালিফাই করে গেছেন, আর অন্যান্য যারা মানে পারেননি, হতাশ হওয়ার কিছু নেই, ভালো কিছু আপনাদের জন্য সামনে কিন্তু অপেক্ষা করছে। তো এই ছিল আজকের মতো, ধন্যবাদ আপনাদের সবাইকে।